সাক্ষরিজুর বংশাক্ষ বংশ এক সাক্ষ্য জাতি লাগ বারদ এই সাক্ষ্য নমত পারব অহংকারে এলাক পাঞ্চালা রাজ্য রাজাইও সাক্ষ্যজাতের মিলে বোলবার্ষেও হামনের পারব লো বারবু হন হনসাক্ষ্য মিলে বনোদন পাঞ্চালা রাজারে উচ্চ বংশ হলিয়ে পারব সাক্ষ্য নবী এনাও উজলিবাতে পাঞ্চালার রাজা সাক করে যাবাই গই বেগি দৌ সাক কুজাদর মানুষও মরে ফেলায় সে অর্থ মানে বুদ্ধ জনমরু তিনশো হেদ বজর ই জনমর নশো বজর আগে অভি রাজা এক জাক সাক মানুষ চই আসাম সাক্ষে দিনর কামরূপ রাজ্য ফুরি বারমার সিদুইন আর ইরেবুদি গাঙর হাই হুইসং পেয়ে যায় বুদ্ধ জন্মরও বহুত আগে। আগে অভিরাজানাঙের রাজার নেতৃত্বে এক দল সাক্ষ্য এ দেশত এবং তারা এনে হইলে যে রাজ্য ভরি তুলন্ডি সে তাকং তাকং লেখা আগে এই তাকাং রাজ্য নরে সাংগাতানগর অনেক থাকি বার্মা বিজয়ক তাকাং কথা লেখা আগে আর তাকাঙর দংশ মাজারা এবং ছয় বছর অত্তম সত্তর কিলোমিটার উজন্য ইরবতী গাঁওর হলত সেদের বেদের আগে ইন্দি আগে হিমালয়ের তরাই ছাগলাতর মানুষ ডাঙর রানী মায়া রাজ্যতুন দেবদহর সাক্ষ্য বংশরই মিলে এই সাক্ষ্যজাদত জন্ম লয় সিদ্ধার্থ সিদ্ধার্থ সাক্ষ্যমুণি গৌতম বুদ্ধ নাঙে সংসারত মুক্তির পথ এজি। বুদ্ধ বাজি থাকতেই সাক্ষ্যজাত ধ্বংসর হেন গুণে আছে কৌশলর রাজা প্রসেনজি দর্ফু বা সাক্ষ্যজাতর বংশ ধ্বংস করি কবিল বস্তু সাক্ষ্যজাত পুনরে হাবে গই বার্মা বিজগত আগে সে অক্টদই দজ রাজা নামে এক সাক্ষ্য রাজাই আরো এক জাক তার গেদি গুপ্তি সম যায় বার্মা এই সে সাক্ষ্যজাতর গুপ্তি কাদারে হুদু গেলাম ইচ্ছেমাদি শুনিও তারার বিজগ তোগে পানজার তোগে পানজার তারার বংশ বংশ হনে হন্দি বাদ্যকে কই সাক্ষ্য জাদর মানুষ খলিয়া দানান জাত নানান জাগা আর সাংমা নিয়ে হলেই সাক্ষ্য জাদর মানুষ সাক্ষ্যজাতং নেপালর কবিল বস্তুর হাই হুড়ি সাকর হাওয়া না জাগা কুশোরাজ্যর রাজা প্রসেনজিদ বিতুত্ত বা আমার সাংমা বিজগত বীরে সাক্ষ্যজাতরে হাপি অমহদ অহংকারী বারব সাক্ষ্য অনুরে কেনা জলিবাত্তে বিতত্ব বা হাফ পেগি সাক্ষ্য যাদের বংশ লুগে দেনাই তার উদ্দেশ্য এলো হাজার হাজার সাক্ষ্য বংশর লোনালে বুড়ি জি একদা সাগর হবর সাগাল হাজার হাজার সাক্ষ্য বংশর লোনালে বুড়ি জি একদা সাগর হবা সাগালা এই সে লোনাল জমদে জমদে এই পূর্ব সৃষ্টি হইয়া বিলিও সজ্জন দুঃখে বিজগর হতা শোনা যায় বারদর বিজগত আগেই বার্মা বিযোগত লেগা আগে এই সাকশর বিজগর সদা ইয় হন নয় গিজিয়ে ইতিহাস বিযোগ আমার সদা বার্মার রাজবংশর বিজোগত দলে আগে বিদ্যুত্তবর সাকার ঘটনা আহ সাবাহে বার্মাত দে দেখতাইও আগে আমাৰ চাংমাৰ শূন্য বীজককৈ এক এগত এ ঘটনা অধান আলদা সাক্ষজাদৰ বীজককৈ চাংমাৰ এক নাহে এক লাঘাৰ গৰা অলপ সাক্ষজাত বা চাংমাজাদৰ সিংৰ এক প্ৰমাণ গুৰি পাৰ্লে দো হাম চাই বাৰ্মীত জাতটো নেতো ৰাজ্য গুৰি তারা সাক্ষ জাদৰ বংশ আমিও হলে লে বিতুত্ব বা হিত্তে সাক্ষজাতটো হাপ্পি বার্মার রাজবংশর বিজয়গর কথা মজিম নেপালর তরাই সাগলার রোহিণী গাঙ্গা পারত ইহুল উহুলি সাক্ষু আকলিও নামে দিয়ে সিগুন সিগুন রাজ্য এল দুধ আগে ইক্কোত্তর সাক্ষ্য জাদর মানুষ দুয়ন রাজ্যই কৌশল রাজ্যর এল এই সাক্ষ্য জাতনের মানুষ জন লাগে এগারো বারো বার গত্তাক তার বংশ মর্যাদা লোক আমরা এমন অজল হাবর জাত মনে গত্তাক যে তারা বসল রাজা প্রসঞ্জিতর আন্দারে দিও রাজা প্রসঞ্জিত বংশবরে কলে ভাবি দিয় সব ফল নিজের উচ্চ বংশ সূর্য বংশ সত্রিয়াত দানি দানিয়েল তারা বংশব সহ্য নয় শাক্য জাত অন্য জাতর লো লই পাজর নয় শাক্য উায় লিগতাম পরজাতর মিলে বইও নি দে আর

যারে যশোধরা নাঙাইও তাগিদে সিদ্ধার্থরে বনি দো তার সদর পিজেমা জীবন যশোধরা রে সাক্ষ্য যাদের মানুষজনে তারার লো শুদ্ধ রাগে বানা তারা বংশবিদের এই লোলি বানা তারা তারা যে খাতি জাত উচ্চ জাত মনে গত্তাক সে নয় সে আমলর অন্য জাত তো নিয়েও অজল হাবর জাত পবিত্র জাত বংশ গমজাত জাত মনে করতাম এসে নে সাক্ষ্য জাতর মানের চুন আরো বেশ অহংকার ভুরি ভুরি উদিত প্রসেনজিৎ রাজার মনত উপনা এলো সাক্ষ্য জাতর মিলে গোল তে ভাবিল তে মিলে ললে নিজর নিজের বংশ মর্যাদায় বাড়িব আসে বাড়াইও বিক্ষু সংগ্রহে সেবা করতে সচ্চরম পাজেব। যাব সাক্ষ্য মিলেতে সাক্ষ্য বুদ্ধর বিক্ষু সংগ্রহে দলি সেবা যত্ন বিহারত সৎসৎ বৌদ্ধ ভিক্ষু বা প্রতিদিন পিণ্ডদান করতে অনাত পিন্দিগি বিশাখা সুপ্রভাষাদাগে তারা ঘর রাজা পিণ্ডরজিদ আবেলে একদিন বুদ্ধরে ফাঙ্গ তার প্রতিদিন সংঘর পিণ্ডদান গড়িবে দুগণ সদাউলতে কয়েকদিন যাদের নজাদেই প্রসেনজিদর ঘর পিণ্ডদান রক্ষা নাই

অবরণ পেদের সাক্ষ্য হবালত বাক্য হাজার রাজার হল রাজার আগে আক্রমণ করা হি হিন্দি সাক্ষ্য হলুর মিলিয়ে প্রসঞ্জিত বৌদিবার মন নেই বৌধ চল্লা পরামর্শ করে ঠিক করি মহানাম সাক সী বসব কত্রিয়ারে সাক্ষ্য রাজকন্যা প্রজার গুরি রাজা প্রসঞ্জি দত্তে মাত্র সদান যেই ভয় চুবে চুবে ঠিক করিলামজিম বইও দিলাম প্রসেনজিদ্ধ মনতুজি দিয়ে বজার ভিতরেও ফেলা কবর নাম রাগা অল বিদ্যুত্তবা অলপ আর আর্য গাভর অলেই তামারে হল তে কবিলে বস্তু আজ নানো মামগর বেড়া যাব রানী বাসব ক্ষত্রিয় পল্লবী বদ কবিল বস্তু দূর যাদের দিদের অসুখ বিসুখ কিন্তু নানা চলন আদি বুঝে বুঝে কয়েকবার বিদ্যুত পারে কবিল বস্তু প্রেরণত্ব ম করল বিনিয়াদা তে জেবতে দেব খাদ্যে বরং ষোলো বছর অক্ত সৈন্যের কপিল বস্তু লড় দিল বিদ্যুৎ বা হিন্দির থা মা বাসব ক্ষত্রিয়া কপিল আগে আগে মানুষ পাদে মহানাম সাক্ষ্য দাগে খবর দিল বিদ্যুৎ বা এজে তা মা বো যে সাক্ষ্য বংশ মিলে নয় সে খবর পেলে আসে আজি সাক্ষ্য রাজ্য খবর দি উদ দিল যাই যুগ ফুল অর্থে হিন্দি সাক্ষ্য রাজ্য খুব উদ্দি লাগ কপিল বস্তুর

কয়েকদিন বেড়েই ফুরে বিদুত্ত বস্রাবস্তি ফিরের আধা হদত ইদতুদে তার থলোয়ার আন অর্থাৎ সুরি আন হইলে ইচ্ছে ইজে ইচ্ছে দুজন সৈন্য ফাঁদে লতে তা থলোয়ার হজা সৈন্য উনে তলোয়ার হজা এই সুনীলাক্ষী দিয়ে সাক্ষ্য রাজ্য দাস দাসী উনি পরত বিদুত্ত বা গুমজিয়ে দেহা ওরানে দদন দি যে সে আরানিতে বুঝছি সে নিদন অদন এ সাগরণের বিদ্যুৎ ভাষা করে যত বড় ইচ্ছে আমরা হাম বাড়া দিলগি গি ব্যাগ অশেষি করে ফি বাজাই দিল গি রে যা যা শুনে গেল ব্যাগানি শুনে দিল কই বিদ্যুৎ বারে বিদ্যুৎবা করত ফেরি তা মাত্র বিজয় করল বই আমা তুই বিলে সেই সাক্ষ্য যাদের মিলে নয় তুই বিলে সাগরানির জি হয়নি সত্য হদা অমরে চাক্কজাতনি হিচালে ৰাজা রাজা থৈ অন্দে দি মাই ফুতৰ জৰু দিলো চাইন মাইড কাম এবেলো হয় বুলি মই আজলে চাক্ষ বংশত যি নহয় ৰাগে দুগে বিদ্যুৎ বা সত পানী এৰিলো আৰু ৰাজা প্ৰসেনজিতে জক্কে আজল সমৰাম শুনিলো তেয়ো আর দেৰি নকৰিলো লগের লগ দি মাই ফুতৰে ৰাজ্যৰ নিলে দিলে ধৈৰ্য কৰিলো দু বিদ্যুত্তবা এই অবত্যাক অগমানেক লাক্যজাতর বংশ একদিনতে ধ্বংস এ হো রাণ বুদ্ধর হারত বুদ্ধি রাজা প্রসেনজি দরে বুঝে হল মিলি হাক্যজাতর ওক নহ রাজাই বোয়ানী জক্কে কষুল রাজার হই রানী তে রাণীর মর্যাদাই হল আর বিদ্যুত্তবর হি দুই হে ফু। আজই তা রাজপুত্রর মান তলে পরিবার প্রদান নয়। বুদ্ধর সদা শুনি রসনজিদা রানী তা বিদ্যুত্তব রাজ্যত আরওর তুলে আনে মাত্র বিদ্যুত্তবর মনত আগুন জ্বলি জলি উদিল তা হালি লাল একদিন রাজা উদি সাক্ষ্য বংশ ধ্বংস করিবার তেল দিল কবিল বস্তু পক্ষে বুদ্ধ তা বিদ্যুত্তবর পদতুই বই থাই গল বিদুত্ব শান্ত করাই ওই ফিরিয়া নেই গো শ্রাবস্তি বিদুত্ববার মনত হেনা জ্বলেবার রাগ জ্বলতে জ্বলে আরো কয়েকদিন যাদের নজাদে সৈন্য সামন্ত লই ইজি লড়তে কবি বস্তু বুদ্ধ আরো তা মনত মন বই তাই গই বুদ্ধরে হজুলি গুলি চাই বিদুত্ব ভাই পদ ইতি দেনা বুদ্ধ পাগনার তো তুই বই থাকছি ওই বো গাজা সাবাত থাক কই গাজা সাবাত থান্দাছি মহাত্মানা থিতে আওয়াই বুদ্ধ হলো গাজো সাবাত্তু গেদির সাবাবে ঠান্ডা দেও বুদ্ধ যে সাক্ষ্য যা তোমরা বিদ্যুৎ বরাদ বাজে বার সাহায় সে হদা বুঝে ঘুরি ঘুরি একদিন রাজা প্রসেনজি ধরে বুঝি বুদ্ধ যে বিদ্যুৎ বা আামাভরে বাজি মানে যুদ্ধ রক্ষা করছি এসে বুদ্ধর প্রতিও তার শ্রদ্ধা ভক্তি কৃতজ্ঞতা দেখেও এবার বোধ সাক্ষ্য বংশ ধ্বংস পদার্থিল বিদ্যুত বুদ্ধ তিনবার বিদ্যুত্তরে আর মা করিল কবিল বস্তু যেই যা সাক্ষ্যজাতর মানুষ উজুমত পিজি হাবি ধ্বংস বলল বিদ্যুত্ত পায় যা দেবার দেওয়ার দদীজনই সে বাড়াইও আজার সাক্ষ্য সাক্ষ্যজাতর মানুষ একুদিনে হাবি ফুলি এই সাগর হাওয়া সাগালাম পুগে দুগিনে উত্তরে যে জেহরি মানে পুরান বাজে ব্যক্তি দেখে লাগ হাজার হাজার সাক্ষ্য মানুষ বিতুত্ববা বা বিরুরগতন হাওয়াহানার বিজগর হদা আমার সাংমা বিজক লিগিয়ে যদি একজনে লিগি জিয়ন এ গোদা বিতুত্ববার কথা না রাজবংশের বিজগত আগে আমার সাংমা বিজগত একই কথা না কথা রোজে জিয়ন হি হি বার্মা বিযুগত আগে বুদ্ধ আমল দজ ধ্বজ রাজা নাঙে আর সাক্ষ্য রাজা এক দল সাক্ষ্যী গাওয়ার হলো অলেব এই বিত্যুত্ববার হাবহানার ঘটনার পরপরই এই দজ রাজার নেতৃত্বে সে দল লুমদ বার্মার এগেদিও অভি রাজার আমলত্তুন্দরী ফুল্লাই সাক্ষ্য সাক্ষ্যজাদ মার বার্মার এই রাজ্যের প্রযুক্তি গুড়ি লাক্ষী যাদরে জাত ঠুগি ঠগি থারে লুমন্দ